গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনলাইন থেকে একটা প্যাকেট এসছে, সেটা সকালবেলায় আসলো নটার দিকে। সেটা একটু খুলে দেখে নিলাম কী আসছে। আমার মেয়ে তো বারবার বলছে দেখো দেখো কী আসছে, র্যাক অর্ডার দিল, সেটাই আসছে। তারপর আলতা পরে নিয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি। বাপের বাড়ি যাব সেই আনন্দেই ভরপুর। তখন বাজে সাড়ে চারটা, বড্ড গরম, মানে গরম আবহাওয়া বইছে। গরম হোক ঠান্ডা হোক যেতে হবে বাপের বাড়ি, সেই জন্যে আনন্দেই বেরিয়ে পড়েছি। তারপর অনেক দিন ছাড়া যাচ্ছি তো, মানে মাঝে মাঝে এখন যা গেলেও একদিন থাকাও হয় না। আগে তো মানে মেয়ে যখন হয়নি, বিয়ের প্রথম প্রথম প্রায় চলে যেতাম দু মাস তিন মাস ছাড়াই, আর এক মাস করে কাটিয়ে আসতাম। আর এখন তো একদিনও মানে গোটা দিন কাটানো হয় না। আস্তে আস্তে একটু রাস্তায় আমার বরমশাই চা খাচ্ছিলো আর আমার মেয়ে খেয়ে নিচ্ছিলো একটা কুরকুরে। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এই যে চলে এসেছি আমাদের রাজ কলেজের কাছে, নাড়াজোল রাজ কলেজ, যেটা আমি পড়েছিলাম। এখন অনেক কিছুই চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়েছে, ভিতরের সব কিছুটাই চেঞ্জ হয়েছে। আগে এত কিছু ছিল না আমি যখন পড়েছিলাম। এবার নাড়াজোলের বাজারে ঢুকে যাচ্ছি। বাজারের রাস্তাও চেঞ্জ হয়েছে, অনেক বড় রাস্তা হয়েছে। আগে তো ছিল ছোটো রাস্তা, সিঙ্গেল রাস্তা ছিল, এখন ডবল রাস্তা হয়ে গেছে। তারপরে এই যে লোকজন রথ ছেড়ে দিচ্ছে, তারপরে সে লোকজনরা সব বেরিয়ে চলে আসছে। আমি বললাম যদি রথটা ছেড়ে দেয় তোমার হচ্ছে। ও আমার বর বললে তোমাকে রথ দেখালেই হলো তো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, রথ দেখতে পেলেই হলো। এইদিকে পুলিশ ঘিরে দিচ্ছে রাস্তা। আমরা রাস্তা পার হওয়ার জন্য বললাম চলো স্বাস্থ্যকেন্দ্রের দিক দিয়ে যাওয়া যায় নাকি, তারপর যাওয়া গেল না। এই যে সামনে নাড়াজোলের স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া যায়নি, আবার অন্যদিকে রাস্তা ধরে আসলাম। দিয়ে আবার ঘুরে এই যে বাজারের আগে রথটা দেখে নিলাম। আমি বলি যদি রথ ছেড়ে দেয় তখন আর তো ঘরে যেয়ে দেখতে পাবো না, তাই জন্য এই যে রথ হয়েছে, রথ সামনে যেয়ে একটু রথটা দেখে নিলাম, তখনই ছেড়ে দেবে ভাবছিলাম। তারপরে আমরা চলে গেলাম বাপের বাড়ি। এই যে ঘরে মামা ঘরে এসে তার রায়ের কি আনন্দ, খেয়ে নিলাম ঘুগনি পরোটা, খেয়ে আবার বেরিয়ে পড়েছি রেডি হয়ে মেলা দেখতে। এই যে এখানে দেওয়ানচকের যে পুল আছে, সে পুলটা পার হয়ে এই যে আমার বরমশাই পয়সা দিচ্ছিলো। এই যে দেওয়ানচক দিয়ে যেতে একটা খুব সুন্দর মন্দির পড়ে। এই মন্দিরে খুব বড় বড় অনুষ্ঠান হয় পরে, যখন পুজোটা হয়, কালী পুজো শীতলা পুজো একসঙ্গে হয়। তারপরে যে বাজারে রথের যেখানে রথটা দাঁড়িয়েছিল ওইখানে এই যে এ বসেছে, মেলা বসেছে, ওখানটা একটু কিছুক্ষণ ঘোরার পরে বললাম লঙ্কাগড় যাবো চলো।
লঙ্কাগড় যাওয়ার আগে আমি বলছিলাম যে চলো একটু সেলের কি একটা দোকানে সেল দেখলাম, সেলের দোকানে কী কী সেল দিচ্ছে একটু দেখে নেবো চলো। দিয়ে ওইখান থেকে দেখার পরে যাচ্ছি লঙ্কাগড়। ফিরে আসার পথে এইদিকে নাড়াজোলের এইখানটা একবার হাওয়াখানায় যে রাজার রাজবাড়ির হাওয়াখানা আর একটু মেলাগুলো একটু দেখিয়ে দিলাম। এরপরে চলে গেলাম লঙ্কাগড়ে। লঙ্কাগড়ের ভিড় ছিল মানে মারাত্মক ভিড়, মানে লোকজন এই গরমেও যা লোকের ভিড়, মানে একটা একটা মেলাতে ঢোকা যাচ্ছে না এত ভিড়, আর ঘামে তো পুরো বুঝে মানে অবস্থা খারাপ। এও মেলা দেখবে মানুষ, বাবা এত ভিড় জানলে তো আমি আসতামই না। শাড়ি পরেছি তাতে অবস্থা তো আমার পুরো কী বল শোচনীয় অবস্থা। সবাই যে যার মেলাতে গেছে সবাই একটা করে হাত পাখা নিয়ে নিয়ে ঘুরছে। এই যে হরেক মাল পঁয়ত্রিশ টাকা, এটাই হরেক মাল ছিল এখানে, বাকি আর কোনো হরেক মাল ছিল না। ছিল কি না তাও জানি না, সব কটা দোকান ঘুরে দেখিনি গরমে। আমি বললাম একটুখানি থাকো চলো ঘরের উদ্দেশ্যে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। বাচ্চা এখানে ঘেমে তো নিয়ে স্নান করে যাচ্ছে, এত অবস্থা। এই যে মানুষগুলো যাচ্ছে সব গা মুছে মুছে হাত পাখা নিয়ে নিয়ে, প্রত্যেকজনের কাছে প্রায় জনের কাছে পাখা ছিল, হাত পাখা। আমরা কিছু হরেক মাল জিনিস নিয়েছিলাম, হ্যাঁ আরও হরেক মাল কয়েকটা ছিল, সাত টাকার একটা পাঁচ টাকার হরেক মাল ছিল। অত কিছু গরমের মধ্যে তো যেয়ে আর সব কিছু দেখা সম্ভব হয়নি। তারপরে এই যে সামনে একটা চশমা দোকান ছিল, আমার বড়মশাই একটা চশমা নিল, আমার একটা মেয়ে চশমা নিল। মামা ঘুরে ঘুরে দেখছিলো কোনটা ভালো লাগছে, এটা দেখছিলো। তারপর বললাম, আমার বরমশাই বললো আইসক্রিম খাবো, আমি বললাম আইসক্রিম খাবো না। তখন বরমশাই বলছে আমি নিজেই খেয়ে নেবো, যা গরম পড়েছে। তারপর বললাম ফুচকা খাবো বলতে দুটো ফুচকা খেয়ে, দুটো না সরি দশ টাকার ফুচকা খেয়ে, আর জুতা নিচ্ছিলাম মাম্মার জন্য, চটি জুতা দিয়ে বাপের বাড়িতে ঘুরে চলে আসলাম। এসে ভাত খাচ্ছিলাম, এই যে আলু ভাতে ডাল আর চিকেন কষা। আলুটা যেহেতু অন্য রকমের তাই জন্য বোঝা যাচ্ছে না কিছুই কী হয়েছে। এইদিকে দই, ঘরের টক পাতা দই। খাওয়া দাওয়া করে রাত কাটানোর পরে আবার বেরিয়ে পড়েছি সকালে ঘর। মানে ভোরবেলার জায়গাটা দেখুন কত সুন্দর লাগে। আর সন্ধে ছিল বলে দেখাতে পারিনি পুরো, মানে আমার হচ্ছে নদীর পাড়েই বাপের বাড়ি, নদী পার হলেই। মা দিতে এসছে, এগিয়ে এসছে, ওই যে দাঁড়িয়ে আছে।
এই গরমের সময় আমি আমরা সবাই ওই পুলের উপরে বসে থাকতাম, মানে হাওয়া খাওয়ার জন্য। এখন সেই সব স্মৃতি। এই যে এখানেও একটা ছোট্ট করে পুল আছে, এটা একটা খালের মতো, পার হয়ে এবার চলে যাব। থাকার তো ইচ্ছা ছিল, যেতে ইচ্ছা করছিল না একটু। আমার মাম্মা তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিলো, মানে যেহেতু ভোর পাঁচটায় উঠে পড়েছি, মাম্মা তো ঘুমই হয়নি রাত বারোটার সময় শোয়ার পরে, তাও কিছু করার নেই। এই যে এইদিকে মন্দির, রাস মন্দির, এইদিকে শিব মন্দির, মন্দিরগুলো খুব সুন্দর আর রং হয়েছে। এখনও নাড়াজোলটা দেখলে চেনাই যায় না। আমার সময় তো যখন আমি ওখানে বাস করতাম তখন অল্প কয়েকটা দোকান ছিল, এখন তো মানে অনেক দোকান। সময়ের সাথে সব কিছু পাল্টে যাচ্ছে। আরও কিছুদিন পরে গেলে আরও কিছুদিন চেঞ্জ, আর কিছু কিছু জিনিস চেঞ্জ হয়ে যাবে। তবে একটা জিনিস দেখলাম যে গ্রামের দিকে অনেকটা আবহাওয়া ঠান্ডা, আর যখনই ঢুকছি শহরের দিকে প্রচণ্ড গরম। খড়গপুরে তো গরমের কোনো তুলনাই হয় না, মানে সে কী তাপ, মানে ওই সকাল দশটা বাজলেই তাপে আর বাইরে বেরোনো যায় না, এমন গরম। তারপরে মাম্মাকে দুধ বিস্কুট খেতে দিয়ে দিলাম। এই যে দুপুরের খাবার, মাছের ঝোল, এঁচোড়ের তরকারি, ভেন্ডি ভাজা। তারপরে আমার বরমশাই একটু সেই র্যাকগুলো সেট।